Pranati Cooking রেসিপিতে আমার সব বন্ধুদের আরও একবার স্বাগত। আশা রাখছি আমার সকল বন্ধুরা তোমরা খুব ভালো আছো, ভালো থাকবে এই শুভকামনা নিয়ে আজকে রেসিপিটা শুরু করব। তো দেখো, আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি। আমি আজকে ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ রেসিপি করব। একটু অন্যরকম ভাবে করছি রেসিপিটা। তো আশা রাখছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর কি কি উপকরণ লাগছে তা একে একে রান্নার সময় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে ফুলকপিতে যে বাটা মশলাটা ইউজ করবো সেটা হলো আমি আজকে বাদাম বাটা দেব, ঠিক আছে? আমি এখানে চিনে বাদাম বাটা দেবো, তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো। তবে কাজু বাদাম আর চিনে বাদামের টেস্টটা কিন্তু সম্পূর্ণই আলাদা, ঠিক আছে? তো আমার এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে বানাও তাহলে চিনে বাদাম দিয়ে বানিয়ে একবার খাবে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ফুলকপির পরিমাণটা বুঝে তোমরা বাদামটা নেবে। এখানে দেখো আমি ফুলকপির যতটুকু নিয়েছি তার জন্য আমি এখানে 50 গ্রাম বাদাম নিয়েছি, ঠিক আছে? এই বাদামটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এটা ব্লেন্ডারে পেস্ট করে নেব। তো ব্লেন্ডারে বাদামের পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। জল ছাড়াই কিন্তু পেস্টটা করেছি। পুরোটা পেস্ট আমার লাগবে না, যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করবো, আর বাকি পেস্টটা কিন্তু অন্য রান্নাতেও ব্যবহার করতে পারবো। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা পেস্ট আমি তৈরি করে নেব। 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ নুন, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট। এবার এই পেস্টটার একটা মিশ্রণ তৈরি করে নেব। এখন এটা জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। ফুলকপির পরিমাণটা বুঝে কিন্তু তোমরা মশলাটা ইউজ করবে। রেডি হয়ে গেল আমার পেস্টটা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি আর আলু কিন্তু আমি একসাথে ভেজে নেব। ফুলকপি আলু ভাজার জন্য 1 টেবিল চামচ হলুদ আর 1 টেবিল চামচ নুন দিচ্ছি, আধা টেবিল চামচ নুন দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা হাই দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে ভেজে নেব। আলুটা দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মতো তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি 5 ফোড়ন আর তেজপাতা দেব, গরম মশলা কিন্তু দেব না। আশা রাখছি বন্ধুরা তোমরা আমার এই রেসিপিটা ফার্স্টে থেকে দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে আজকে নিরামিষ ফুলকপি রান্না করছি। 5 ফোড়ন সম্বার দিয়ে দিচ্ছি।
পাঁচ ফোড়নটা ফোড়ন হয়ে যাওয়ার পর এবার একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আর আগে থেকে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি এবার কষিয়ে নেব। পেস্টটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলাটা কষে নেওয়ার সময় এখন আমি কি করছি, এর মধ্যে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা তোমাদের স্বাদ অনুসারে দেবে। এখন যে বাদামটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ বাদাম দিয়েছি। বাদামটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটাকে 5-7 মিনিট কষানোর পর এবার ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। আলু, ফুলকপি আর মটরশুঁটিগুলো একসাথে দিয়ে দিব। এবার আরো 2 মিনিট আমি সব কিছু ফুলকপি, আলু আর মটরশুঁটিটাকে ভালো করে কষে নেব। দেখো ফুলকপিগুলিকে কিন্তু খুব ভালো করে আমি সাঁতলে নিচ্ছি। আর অলরেডি ফুলকপি সাঁতলানোর সময় কিন্তু ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছিল, তো এখন আর বেশি জল দেব না। এখন আমি এর মধ্যে সামান্য জল দেব, দিয়ে একটা উতরানি চলে আসলে কিন্তু আমি নামিয়ে নেব। এইভাবে বাদাম বাটা দিয়ে তোমরা একবার ফুলকপির কষা করে দেখবে নিরামিষ। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো নামানোর সময়। ফুলকপিটা কিন্তু আমি আর কষাবো না, হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আগে থেকে গলিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে পরেও দিতে পারো। ঘি দেওয়ার পর আর বেশিক্ষণ গ্যাসের আঁচে রাখবো না, এখন তরকারিটা আমি সার্ভ করে নেব। ফুলকপিটা দেখো আমি সার্ভ করে নিয়েছি। আশা রাখছি আমার রেসিপিটা তোমরা ফার্স্টে থেকে দেখবে, আর স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না নিরামিষ এই ফুলকপিটা বাদাম বাটা দিয়ে আমি কিভাবে তৈরি করেছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনে একবার ক্লিক করো, তাহলে আমার আগামী দিনের রেসিপিগুলি খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের জন্য এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।